ইউরোপের প্রত্যন্ত অঞ্চলের এক অনাবিষ্কৃত পাহাড়ি উপত্যকা, অনেকটা জনমানবহীন জায়গা। এখানেই আজ অভিযান চালিয়েছে একদল ইউরোপিয়ান প্রত্নতাত্ত্বিক, যাদের পেশা ও নেশা লুকিয়ে থাকা ইতিহাস ও গুপ্তধনের সন্ধান। দিনের শুরুটা ছিল একেবারে সাধারণ, তবে তারা জানত না আজকের দিনটি তাদের জীবনের অন্যতম সেরা আবিষ্কারের দিন হতে চলেছে। তারা পাহাড়ের এক পাথুরে জায়গায় মেটাল ডিটেক্টর দিয়ে অনুসন্ধান শুরু করে। হঠাৎ ডিটেক্টরের স্ক্রিনে দেখা দেয় এক গ্রিন সিগন্যাল, যেটা সাধারণত লুকানো ধাতব বস্তুর উপস্থিতি নির্দেশ করে। টোন বাড়তেই থাকে, স্পষ্টভাবে বোঝা যায় মাটির নিচে কিছু একটা আছে এবং সেটা সম্ভবত খুব মূল্যবান। তারা তখন দ্রুত সিদ্ধান্ত নেয় পাথরটি সরাতে হবে। দড়ি বেঁধে সম্মিলিত শক্তিতে পাথরটিকে টেনে তুলতেই সেটি গড়িয়ে পড়ে যায় নিচের সমতলের দিকে। পাথর সরিয়ে ফেলার পর আবারও সেখানে আরেকটি উন্নত মেটাল ডিটেক্টর নিয়ে স্ক্যান শুরু করে তারা। এবার সিগন্যাল আরও শক্তিশালী, একটানা শব্দ দিচ্ছে যন্ত্রটি। এটা নিশ্চিত যে মাটির নিচে কিছু একটা গুপ্তভাবে লুকিয়ে আছে। তারপর শুরু হয় সাবধানে খোঁড়াখুঁড়ি। একটি ছোট কেরাক দিয়ে একজন গবেষক মাটি সরাতে থাকেন ধীরে ধীরে। চারপাশটা কৌতূহলে নীরব। প্রতিটি মুঠো মাটি সরিয়ে আনছে ইতিহাসের আরও কাছাকাছি। অবশেষে প্রায় এক ফুট নিচে কিছু ধাতব ঝকঝকে অংশ দেখা যায়। লোকটি সাবধানে সেটাকে ধরেন এবং ধীরে ধীরে টেনে তোলেন। এটা এক প্রাচীন মাটির হাঁড়ি। হাঁড়ির মুখ বন্ধ, ধুলো মাটিতে ঢেকে আছে। সবাই নিঃশ্বাস চেপে তাকিয়ে আছে। লোকটি হাঁড়ির মুখ খুলতেই প্রথমেই বেরিয়ে আসে একটি চকচকে সোনার মুদ্রা। কয়েনটির গায়ে প্রাচীন লিপি খোদাই করা, যা স্পষ্ট ইঙ্গিত দেয় এটা বহু শতাব্দী পুরনো। তবে এখানেই শেষ নয়। হাঁড়ির ভেতর থেকে বেরিয়ে আসে লাল পাথর বসানো একটি সোনার আংটি, যার কারুকাজ দেখে বোঝা যায় এটি কোনো রাজ পরিবার বা অভিজাত শ্রেণীর মানুষের গয়না ছিল। তারপর একে একে বেরিয়ে আসে আরও অনেকগুলো সোনার গহনা, হার, চুড়ি, কানের দুল, পাথর বসানো নেকলেস, এমনকি এক ধরনের রাজমুকুটের খণ্ডাংশ। প্রত্নতাত্ত্বিকদের চোখে মুখে তখন উচ্ছ্বাস, বিস্ময় আর আনন্দের মিশেল। প্রতিটি গহনার মধ্যে লুকিয়ে আছে এক একটা সময়, এক একটা সভ্যতার গল্প। মাটির নিচে এমন সম্পদ বছরের পর বছর ধরে লুকিয়েছিল তা হয়তো কেউ কল্পনাও করতে পারেনি। এই গুপ্তধনের শুধু আর্থিক মূল্যই নয়, এর ঐতিহাসিক গুরুত্বও বিশাল। এই অভিযান শুধু একটি সাফল্য নয়, বরং একটি ইতিহাসের পাতা উল্টে দেওয়া। হয়তো ভবিষ্যতে এই অঞ্চলটি হয়ে উঠবে নতুন প্রত্নতাত্ত্বিক গবেষণার কেন্দ্র। আর সেই দিনটিকে চিহ্নিত করা হবে যেদিন কিছু সাহসী গবেষক মাটির নিচে খুঁজে পেলেন হারিয়ে যাওয়া রাজ্য আর ধন সম্পদের স্পর্শ।